হলুদ চাষ সহজ ও লাভজনক চাষ। পারিবারিক চাহিদা মেটানোর জন্য ছোট্ট একটু জায়গায় একটু টেকনিক খাটিয়ে কিভাবে এই হলুদ চাষটা করলাম বন্ধুরা, চলুন একটু জেনে আসা যাক। প্রথমে আসে বন্ধুরা খাঁচা তৈরি। এই খাঁচা তৈরিতে বাঁশ এবং নেট, দেখেন এক হাত প্রস্থ, এক হাত গভীরতা, এই উচ্চতা এবং প্রস্থে আমি এখানে খাঁচাটা আমি তৈরি করলাম। হলুদের জাতটা কিন্তু হাইব্রিড হলে ফলনে আপনার বেশি ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাইব্রিড জাতের হলুদ, এটার কালারটাও খুব সুন্দর বন্ধুরা। হলুদ চাষে খরচ কম, কারণ এই মাটি তৈরিতে জৈব সার, মাটি, আর কোনো সার আপাতত আমি দিব না। জৈব সারের ব্যবহার করেই হলুদ চাষটাই আমি করি। হলুদের কন্দরোপণ, হলুদের কন্দরোপণের দূরত্বটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে একটা হলুদ থেকে আর একটা হলুদের দূরত্ব 6 ইঞ্চি এবং পার্শ্ববর্তী আরেকটি লাইনের দূরত্ব হচ্ছে 8 ইঞ্চি। হলুদের কন্দ রোপণ করার পর এবার কিন্তু কন্দগুলো আপনার ঢেকে দিতে হবে। কম গভীরতায় হলুদটা রোপণ করবেন, সর্বোচ্চ 2 থেকে 2 ইঞ্চি হলেই ভালো হয়। শেষ পর্যায়ের কাজ হচ্ছে সেচ দিয়ে দেওয়া। আপনারা সুন্দর করে হলুদ রোপণের পর জমিটা বা যে জায়গাটা আপনারা রোপণ করবেন সেই জায়গাটা ভালোভাবে আপনারা সেচ দিয়ে। বন্ধুরা, নেটিং পদ্ধতিতে এই ছিল একটা নতুন টেকনিক। তো দেখা যাক, এর আগে আমি কখনো করিনি। বস্তায় হলুদ চাষ করার অভিজ্ঞতা ছিল, মাটিতেও ছিল। এই প্রথমবারের মতো এই নেটিং পদ্ধতিতে হলুদ চাষ করলাম। এখন রেজাল্টটা অবশ্যই ভালো তো আশাই করব একজন কৃষক হিসেবে। এখন সঙ্গে আপনাদেরও রাখবো, দেখা যাক ছোট জায়গায় কিভাবে অধিক ফলন নেটিং পদ্ধতিতে পাওয়া যায়, এই অপেক্ষায় রইলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।